আধুনিক সভ্যতার বিকাশের সাথে সাথে মানুষ চাঁদে পাড়ি দিয়েছে, তেমনিভাবে মঙ্গল গ্রহের বিভিন্ন খুঁটিনাটি তথ্য জানার জন্য বিভিন্ন উপগ্রহগুলিও পাঠানো হয়েছে, যার মাধ্যমে আমরা মঙ্গল গ্রহের বিভিন্ন তথ্যগুলি সহজে জানতে পারি। আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব মঙ্গল গ্রহ সম্পর্কে। মঙ্গল গ্রহ হল সৌরজগতের দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ। এটি রোমান পুরাণের যুদ্ধ দেবতা মার্সের নাম অনুসারে নামকরণ করা হয়। এই গ্রহের পৃষ্ঠদেশে ফেরিক অক্সাইডের আধিক্য থাকার জন্য এই গ্রহকে লালচে রঙের দেখায়, তাই একে লাল গ্রহ বলা হয়। এটি সূর্য থেকে চতুর্থ দূরবর্তী গ্রহ। মঙ্গল গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর প্রায় অর্ধেক। এর ঘনত্ব পৃথিবীর থেকে কম। এর নিরক্ষীয় অঞ্চলের ব্যাসার্ধ প্রায় 3396 কিলোমিটার। এই গ্রহের আবর্তনকাল 24 ঘন্টা 39 মিনিট, অর্থাৎ পৃথিবীর আবর্তনের প্রায় সমান। তাই মঙ্গল গ্রহের দিনরাত্রি ও ঋতু পরিবর্তন পৃথিবীর দিনরাত্রি ও ঋতু পরিবর্তনের প্রায় সমান হয়। আবার সূর্যের চারিদিকে একবার পরিক্রমণ করতে সময় নেয় 686 দিন। আপনি যদি মঙ্গল গ্রহে যান তাহলে আপনি নিজেকে অনেক বেশি হালকা অনুভব করবেন, কারণ এখানকার আকর্ষণ বল পৃথিবীর তুলনায় অনেক কম। আপনি মঙ্গল গ্রহের পৃষ্ঠদেশ থেকে প্রায় পৃথিবীর তুলনায় 3 গুণ উপরে উঠতে পারবেন। এই মঙ্গল গ্রহের উপগ্রহের সংখ্যা দুটি, একটি হলো ফোবস, অপরটি হলো ডিমোস। এগুলি আকারে অনেক ছোট হয়। মঙ্গলের বায়ুমণ্ডল পৃথিবীর তুলনায় অনেক পাতলা। এই বায়ুমণ্ডলে রয়েছে 95% কার্বন ডাইঅক্সাইড ও সামান্য পরিমাণে অক্সিজেন, নাইট্রোজেন ও আর্গন। সূর্য থেকে মঙ্গলের দূরত্ব প্রায় 230 মিলিয়ন কিলোমিটার, তাই এখানকার তাপমাত্রা অনেক কম হয়। এখানে সর্বোচ্চ তাপমাত্রা 20 ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন তাপমাত্রা -140 ডিগ্রি সেন্টিগ্রেড। সৌরজগতের গ্রহগুলির মধ্যে সবচেয়ে বেশি পর্বত রয়েছে এই গ্রহে। এখানে অবস্থিত অলিম্পাস মন্স পর্বতটি আমাদের এভারেস্টের তুলনায় প্রায় 3 গুণ উঁচু হয়।